বলো, ভদ্রভাবে নাম বলো। সে
নাম নাই।
কজন আছো তোমরা? কথাটা জোরে বলবা।
তিনজন।
তিনজন আছো না? তোমরা কোথা থেকে আইছো? মানে তিন সত্য কথা বলবা, মিথ্যা কথা বলবা না, ঠিক আছে? মিথ্যা কথা বললে তোমাদের অবস্থা হবে আর ক্ষতি হবে, আমার কথা বুঝছো? তোমাদের ক্ষতি হবে আর যদি মিথ্যা কথা বলো তোমাদের উপর তোড়জোড় করবো আমি, তোমাদের অবস্থা করবো, ঠিক আছে না? কোথা থেকে আছো তিনজন? হ্যাঁ,
রেহাই করে দিতে।
রেহাই পুকুরে এসেছে। তিনজন মহিলা না পুরুষ? আপনার বাইরে কথা বলবেন না? কথা আমি কথা বলবো, সমস্যা নেই। তাহলে যখন আপনাদের প্রয়োজন তখন আপনার কথা বলা হচ্ছে। রিহাই পুকুরে আইছো তাই না? তোমরা মুসলমান না হিন্দু না কি বৌদ্ধ খ্রিস্টান কোন জাতি? কথা বলো, এখানে ভয়ের কোনো কিছু নেই, তোমাদের কোনো কিছু করবো না, সত্য কথা বলে কোনো কিছু করবো না। আর যদি বলো যে আমি মিথ্যা কথা বলবো, তাহলে তোমাদের মারধর করবো সত্য কথা বলার জন্য, ঠিক আছে? তিনজন মহিলা না পুরুষ?
দুজন পুরুষ, একজন
দুইজন পুরুষ আর তুমি মেয়ে মানুষ, তাই না? আচ্ছা, তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান,
মুসলমান। আর দুইজন?
একজন হিন্দু।
একজন হিন্দু আর একজন পুরুষ মুসলমান। তোমরা কি তিনজনে আছো এখন বর্তমান?
হ্যাঁ,
কতদিন যাবত এখানে আসছো এই রোগীটার সাথে? কথা বলো, ঝটপট কথা বলবা। বলতেছি তোমরা কতদিন যাবত আসছো? আমার কথা বোঝো না? এই রোগীটার সাথে অবস্থা করতেছো, কতদিন ধরে আইছো তোমরা? কথা বলো, কতদিন ধরে আইছো রোগীর সাথে?
এক বছর ধরে।
হ্যাঁ, মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলবা, ঠিক আছে?
এক বছর ধরে।
এক বছর ধরে আইছো? হ্যাঁ, না মিথ্যা কথা?
সত্য এক বছর ধরে।
সত্য কথা বলতেছো। এতদিন তোমরা কোথায় ছিলা? হ্যাঁ, রোগীটার সাথে তো এক বছর ধরে আইসো খবর বুঝলাম, কিন্তু তোমার হচ্ছে এতদিন তো রোগীর সাথে তোমরা ছিল না, ঠিক আছে না? এতদিন ছিল না, মিথ্যা কথা বলো কেন? হ্যাঁ, সত্য কথা বলো, কতদিন যাবত আইসো, কিসের কারণে, কবে আইসো, সেগুলো বলো। তোমাদের সাথে শুধু কথা বলবো, ঠিক আছে? কথা বলবো, ছেড়ে দেবো, চলে যাবা বেজার, ঠিক আছে না? কয়দিন যাবত আইসো তোমরা? সত্য কথা বলো, কয়দিন ধরে আইসো? এত তো তোমাদের সময় দিতে পারবো না আমি, বলো। এক বছর হয়েছে না মিথ্যা কথা?
তোমরা হচ্ছে দুইজন পুরুষ একজন মহিলার কথা বললো না?
হ্যাঁ।
আর হচ্ছে হিন্দু একজন, দুইজন
একজন মহিলা একজন পুরুষ।
না না ওটা বলছি না, বলছে যে হিন্দু একজন না, হিন্দু একজন আছে।
পুরুষ দুইজন, হিন্দু একজন আর মুসলমান।
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নেই। তোমরা এই রুগীটাকে কিসের কারণে অবস্থা করতেছো সেটা বলো। হ্যাঁ, কথা বলবা, ঠাস ঠাস কথা বলবো, কথা না বলে উল্টা জলে সবগুলো খাওয়াবো, ঠিক আছে? কথা বলো, কিসের কারণে অবস্থা করো, ক্ষতি করো? তোমাদের কোনো ক্ষতি করছিল মেয়েটা? হ্যাঁ, কথা বলতে হবে, আমি মুখে দেখাতে বুঝি না, আমি যেরকম ভাবে কথা বলছি কথা বলতে হবে আমার সাথে।
না।
কিসের কারণে অবস্থা করো, ক্ষতি করছে তোমার?
না।
তাহলে তোমরা আসছো কি উদ্দেশ্যে? হ্যাঁ, তোমরা যে মেয়েটার সাথে আসছো কি উদ্দেশ্যটা কি তোমাদের? উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য ছাড়া তো কেউ আসে না। হয়তো তোমরা ভালো লাগছে বেলাইছো না, কেউ পাঠাইছে চালান করে, অথবা তোমাদের মুখে শুনবো, তোমাদের কেউ পাঠাইছে না তোমরা এমনি নিজে ইচ্ছে আইছো? হ্যাঁ, নিজে ইচ্ছে আইছো, মিথ্যা কথা না তো আবার? আমি কিন্তু চেক দিয়ে যদি দেখার পর যদি মিথ্যা কথা হয় তাহলে কিন্তু তোমাদের অবস্থা কিন্তু খারাপ হবে।
না।
চিন্তা ভাবনা করে কথা বলো। তাহলে কতদিন যাবত আইছো মেয়েটার সাথে?
এক বছর।
এক বছর। এতদিন কোথায় ছিলা তোমরা? হ্যাঁ, বলতেছি এক বছর তো আইসো বুঝলাম, এতদিন তো তোমরা এই শরীরে ছিলা না, কোথায় ছিলা তোমরা?
আমাকে কবরেজ করে খাইছি।
তোমাদের যে কর্মী করছে, তোমরা আইসো রেহাই পড়ে থেকে, মানে তোমাদের কবিরাজ নিয়ে গেছিল।
একজন চালান করে দিয়েছে হিন্দুরা।
আচ্ছা, হিন্দুরা চালান করে দিচ্ছে, আর তোমরা দুজন কে রুগীর সাথে আগে ছিলা?
ছিলাম, নিয়ে যে পরে কবরেজ করে খাইছি।
আচ্ছা, কবরেজি করছে মানে যে কবিরাজ নিয়ে গেছিল সে চিকিৎসাপাতি করছে। এখন কি ওখান থেকে তোমাদের পাঠাই দিয়েছিল, তোমরা নিজে ইচ্ছে চলে আইছো?
পাঠাই দিছে।
পাঠাই দিছে। কিসের কারণে এতদিন চিকিৎসাপাতি তোমাদের যে করলো, এখন পাঠাই দিল, উদ্দেশ্যটা কি? হ্যাঁ, উদ্দেশ্য আছে না যে এতদিন তোমাদের যে ভালো লাগলো অথবা তোমাদের এখন ভালো লাগে না কিসের কারণে, সেটা তোমাদের বলতে হবে না আমাকে?
এখন ভালো লাগে না কিন্তু।
উদ্দেশ্য তো এখানে আছে তোমাদের, আর যে পাঠাইছে তারও তো উদ্দেশ্য আছে। এখন তোমরা আছো এক বছর যাবত আছো, এই যে অনেকদিন আগে যে কিছু ছিল তখন কি তোমরা ছিলা?
না।
হুম, আমাকে কি চেনো?
না।
আমাকে আর আগে দেখেছো তুমি?
না।
মোটামুটি এর আগে চিকিৎসা করতে করেছিলাম কয় মাস আগে? 3 মাস হয়েছিল? 3 মাস হয়েছে, 3 মাস হয়েছে। আচ্ছা,
3 মাসের এক মাসে 2 মাস হয়নি।
আচ্ছা, এখন উদ্দেশ্য তখন কি তোমরা ছিলা, মানে যখন আমি এসে চিকিৎসা করছিলাম?
না।
সত্য কথা বলবা, কারণ তোমাদের মিথ্যা কথা বলে তোমাদের অত্যাচার করবো আমি। আর যদি মিথ্যা সত্য কথা বলো তাহলে তোমাদের উপর কোনো অত্যাচার করবো না। আমি যে চিকিৎসা করছিলাম তিনজন না দুজন ছাড়েনি, তিনজন ছিল। সেই তিনজনের ভিতরে কি তোমরা তিনজন আসিলা? কথা বলো।
একজন ছিল।
হ্যাঁ, একজন কোনজন ছিল?
একজন ছিল। হিন্দুরা।
হিন্দুটা ছিল। সে মানে কেমন করেছিল? হ্যাঁ, সে তিনজনের দেখবে আমি আনবো তোমাদের কাছে? হ্যাঁ, যে তিনজন আমি কাজ করে নিয়ে গেছি সে তিনজনকে দেখবা আমি আনবো? লোক তিনটা নিয়ে আসো, দেখবা এই যে তিনজন আসছে, দেখো এই তিনজন কোন তিনজন? তোমাদের গ্রুপের আগের গ্রুপ, তাই না? কথা বলো, কথা বলতে হবে, কথা না বলে তো আমি বুঝবো না, আমার সাথে কথা বলতে হবে। যে তিনজন কি দেখছো তো তুমি? যে তিনজন আমি কাজ করে নিয়ে গেছিলাম, মিথ্যা কথা বলো কেন? সত্য কথা বলবা। কবে আইছো তোমরা? কতদিন হয়েছে বলো? এই তিনজনের গ্রুপে তোমরা তিনজন ছিলা? কথা বলো, চুপ মেরে গেল কেন? কথা বলতে হবে আমার সাথে। কথা বলতে ভয় পাচ্ছ তুমি? উল্টা ফেলে ঝোলাকে ব্যাগ থেকে খালবো, ঠিক আছে? বাপের নাম তো নাই চাই তাদের, সবকিছু ভুলে যাবি, সত্য কথা বলবি। কথা বল। তোদের তো একটা বাবার নাম ঠিক নাই, আর তোদের পারছি চালান করে, ঠিক আছে না? এতক্ষণ আবল তাবল কথা বলবি, সত্য কথা যা বলি তাই বলবি। আমি তো তোদের সব লাইন চেক দিয়েছি, কারা কোনটা কি করতেছে না করতেছে, কারণ আমি ও লাইন চেক দিয়ে তো কাজ করি। মিথ্যা কথা আমি বলছি তো প্রথম মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বললে কিন্তু আমি তোমাদের ছাড় দেবো না। আমি তোমাদের তিনজনকে কি চালান করে পাঠাইছে? হ্যাঁ, কথা বলতে হবে, আমি কথা বল না আসলে বুঝি না। কেউ কেউ শুনছে? আপনারা শুনছেন কথা? চালান করে পাঠাইছে?
হ্যাঁ।
করবে যে এই যে তিনজন যে আমি কাজ করে গেছি, এই তিনজন আগে কি কোনো তোমার লিঙ্ক ছিল?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তিনজন নতুন আইছো আবার, না?
হ্যাঁ।
জোরে কথা বলতে হবে, ভয়ের কোনো কিছু নেই। আমি তোদের মারবো না, আমি বলছি তোমাকে মারবো না, যদি সত্য কথা বলো। আর যদি মিথ্যা কথা বলো তাহলে মনে করো উল্টা পেলে ঝোলা পিস পিস করে কাটবো, যে মাংস তোমার করে কেউ ঘোরাতে পারবে না। আমার কথা বলছো? তোমাদের কি চালান করে পাঠাইছে?
হ্যাঁ।
কিসের কারণে চালান করে পাঠাতে? তোমাদের উদ্দেশ্যটা কি? তার রুগীটার মানে তাদের সাথে কি শত্রুতা করে না কিসের কারণে? এই যার আগে যে আমি কাজ করে দিয়েছিলাম সেটাও চালান করে পাঠানো হয়েছিল। আবার এই তোমরা আছো, তারা তো মানে রুগী তো গার্জেনের ভাবছে যে সেগুলো সাথে আছে, ঠিক আছে না? অবশ্যই ভাবতে পারে স্বাভাবিক পর্যায়ে। তো একই অ্যাকশন করতেছো। তোমাদের মেন উদ্দেশ্য করছে তোমাদেরকে মাথায় বান্ধে আটকা দিছে, ঠিক আছে? মাথায় বান্ধে আটকেছে, ওয়াল করে ওইদের টিভিতে দিয়েছে তোমাদের যে এগুলো এগুলো করবা, সত্য কথা বলবা।
হ্যাঁ।
আমি যা যা বলছি সত্য তো তোমরা বলো, আমি এগুলো বলে যেতে পারি, তোমাদের বলতে হবে।
হ্যাঁ।
এই কবিরাজের সাথে রুগীটার শত্রুতা কি সেটা বলো, তোমার মুখে শুনবো আমি।
রোগীর শত্রুতা না, অন্যজনের উপর চালান করে দিছে, ও সামনে বসে ওর উপর।
আচ্ছা, এখন বাস্তবতা কথা না, তোমরা কোথায় থেকে আছো সত্য কথা বলবা।
রেহাই পড়ে থেকে আমরা।
রিহাই পুরুতে তোমরা তিনজন আইছো, আচ্ছা ঠিক আছে। এবং এটা কি মানে ইচ্ছাকৃতভাবে এই রুগী মেয়েটার সাথে চালান করে পাঠানো হয়েছে?
না, অন্যজনের উপরে চালান করে পাঠাইছিল, ও সামনে বসছে।